বার্সেলোনা যদি নিকো উইলিয়ামসের ডিলটা কমপ্লিট করেই ফেলে, ইন that case বার্সেলোনার কোন ল্যাকিংসটা কভার হবে এবং লাস্ট সিজনে সবচেয়ে বেশি গোল অ্যাসিস্ট করা রাফিনহার ভাগ্যেই বা কি ঘটবে? নিকো উইলিয়ামস মূলত একজন টাচ লাইনে খেলা লেফট উইঙ্গার, যেই লেফট টাচ লাইন থেকেই ইন্টার ম্যাচে বার্সেলোনা কোনো ক্রিয়েটিভিটি দেখাইতে পারেনি, কারণ first choice left back বালদে ছিল ইনজুর্ড এবং বালদের প্লেসে খেলা জেরার্ড মার্টিন এবং ইনিগো মার্টিনেস কেউ কিন্তু লেফট টাচ লাইন থেকে বালদের ক্রিয়েটিভিটিটা শো করতে পারে নাই এবং বার্সেলোনার সব ক্রিয়েটিভ অ্যাটাক হয়ে গেছিল রাইটে লামিন বেসড। তো নিকো উইলিয়াম যদি আসে, তো বার্সেলোনার লেফট সাইডের যে ক্রিয়েটিভিটিটা সেটা শুধুমাত্র বালদের উপর ডিপেন্ড করতে হবে না, নিকো কিন্তু সেই ল্যাকিংসটা কভার করে দিতে পারবে। এখন লাস্ট সিজনে সবচেয়ে বেশি গোল অ্যাসিস্ট কিন্তু আসছে রাফিনহার পা থেকে। এই রাফিনহা কিন্তু কাগজে কলমে লেফট উইঙ্গার হলে সে কিন্তু আদতে লেফট উইঙ্গার হিসেবে খেলে না, সে খেলে লেফট হাফ স্পেসে একজন সেকেন্ড স্ট্রাইকার হিসেবে। তার হিটম্যাপে আমরা যদি দেখি যে সে অ্যাটাকিং থার্ডে কিন্তু প্রত্যেকটা জনই সে কভার করে, সে কিন্তু জাস্ট লেফট উইঙ্গে পড়ে থাকে না। তো নিকো উইলিয়ামস আসলে কিন্তু রাফিনহার প্লেসটা কিন্তু থ্রেট হবে না। রাফিনহাকে কিন্তু ফ্লিক চাইলেই অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলাতে পারে। ইন that case Lamine, Raphinha এবং নিকো তিনজনই কিন্তু একই সাথে অ্যাট the same time পিচে খেলতে পারবে। তাহলে কার কার পজিশন থ্রেটে পড়বে? থ্রেটে পড়বে দানি ওলমো, গাভি এবং ফার্মিন লোপেসের পজিশনটা, কারণ এই তিনজন কিন্তু একই সাথে লাস্ট সিজনে ফ্লিকের অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছে। এখন লামিন, টিনেজার লামিনের উপর কিন্তু একটা প্রেশার পড়ে যায় বেশি, যে তাকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু রাইট সাইডটা সামলাতে হয়। এখন নিকো উইলিয়াম যদি চলে আসে, ইন that case রাফিনহাকে কিন্তু তার অরিজিনাল যে পজিশন, রাইট উইঙ্গের পজিশন কিন্তু আমরা বার্সেলোনা খেলাতে পারবে এবং লামিনকে কিন্তু রোটেট করে খেলানো যাবে। ইন that case লামিনের উপর প্রেশারটা কিন্তু কমে আসবে। তো আলটিমেটলি যেটা হবে যে বার্সেলোনার লেফট টাচ লাইন থেকে ক্রিয়েটিভিটির যেটা অভাব ছিল সেটা একটা সলিউশন হবে এবং টিনেজার লামিনের উপর থেকে প্রেশার কমবে এবং রাফিনহাকে ভার্সেটাইলি ইউজ করা যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফ্লিক যে হাই ইন্টেন্সিটি ফুটবলটা খেলায়, সেই হাই ইন্টেন্সিটি ফুটবলে ইনজুরি এবং ফ্যাটিগের যে একটা ইস্যুটা থাকে সেইটা একটু মিনিমাইজ করা যাবে, কারণ প্লেয়ারগুলো রোটেশন হবে বেশি এবং কেউ একজন যদি ইনজুরিতে পড়ে তার ব্যাকআপ হিসেবে কেউ না কেউ থাকবে। আশা করি বার্সেলোনা খুব দ্রুতই নিকো উইলিয়ামসের ডিলটা কমপ্লিট করে ফেলবে এবং নেক্সট সিজনে আমরা রাফিনহা, লামিন এবং নিকো ট্রাইকো দেখতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।